আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে স্ক্যাবিসের খুবই চমৎকার প্রাকৃতিক ট্রিটমেন্ট প্রোটোকল শেয়ার করব, যা গবেষণায় দেখা যাচ্ছে জাস্ট 15 মিনিটের মধ্যেই স্ক্যাবিসকে মেরে ফেলে, ইভেন তার ডিমকেও ধ্বংস করে দেয়। সো আজকের ভিডিওটি আপনার জন্য, যদি আপনি স্ক্যাবিসের মতো মারাত্মক স্কিন ইনফেকশনে ভুগে থাকেন বা আপনার ফ্যামিলি মেম্বারের কেউ এ দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তবে এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত হেল্পফুল হবে। So let's get started. দেখুন, বর্তমান বিশ্বে 200 থেকে 300 মিলিয়ন মানুষ স্ক্যাবিসের মতো মারাত্মক স্কিন ইনফেকশনে আক্রান্ত। নাও এটি কোনো সাধারণ চুলকানি না, কারণ আপনি যদি স্ক্যাবিসকে অবহেলা করেন এবং চুলকাতে চুলকাতে আপনার স্কিন সারফেসকে ড্যামেজ করে এতটাই ক্ষতবিক্ষত করেন যে সেখানে সেকেন্ডারি স্কিন ইনফেকশন হয়, ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়, দেন সেটা আপনার কিডনির ফিল্টারিং ইউনিটকে ড্যামেজ করতে পারে, আপনার হার্টের বাল্বকে ড্যামেজ করতে পারে, অ্যান্ড then sepsis হয়ে হার্ট বা কিডনি বা আরও অন্যান্য অর্গান ড্যামেজ হয়ে আপনার মারা যাওয়ার ঝুঁকিকে বাড়িয়ে দেয়। সো এটাকে অবহেলা করা যাবে না। আমি আপনাকে দেখাচ্ছি কি করে আপনি খুব সহজেই এই স্কিন ইনফেকশন থেকে সেরে উঠতে পারেন। এর জন্য আপনাকে কয়েকটা রুলস অবশ্যই মানতে হবে। দেখুন, স্ক্যাবিস এটা হচ্ছে একটা মূলত মাইটস পরজীবী, যা মূলত আপনার স্কিনের ক্র্যাকের মধ্যে, স্কিন ক্র্যাকের মধ্যে ডিম পাড়ে, অ্যান্ড then সেই ডিম থেকে আপনার অ্যালার্জিক রিয়াকশন হয়, ইচিং হয়, দেন আপনি চুলকাতে থাকেন এবং সেগুলো আরও বেশি বাড়তে থাকে, কারণ স্ক্যাবিস নিজে নিজে আপনার স্কিনকে ড্যামেজ করতে পারে না। ওয়েল, আপনি যখন চুলকান এবং আপনার স্কিনের সারফেস ড্যামেজ হয়, তখন তাদের জন্য সেখানে বংশ বৃদ্ধি করা সহজ হয়ে যায়। এক কথায় আপনি যদি না চুলকান তাহলে আপনার স্কিনের মধ্যে স্ক্যাবিস ছড়াতে পারবে না। সো তারা যখন স্কিনের মধ্যে ডিম পাড়ে, স্কিনের ক্র্যাকের মধ্যে সেই ডিমটা একটা ব্লিস্টার হয়ে পানি গোটার মতো হয়ে ওঠে, দেন সেটার মধ্যে অ্যাকচুয়ালি থাকে তাদের লার্ভা, বাচ্চা স্ক্যাবিস, যেগুলো আপনার স্কিনের গলিত টিস্যু খেতে থাকে, অ্যান্ড then আপনার আরও ইচিং হতে থাকে, অ্যালার্জিক রিয়াকশন হয়ে আপনি আরও ইচিং করতে থাকেন, এবং যখন আপনার স্কিন সারফেস ভেঙে যায়, ব্লিস্টার থেকে পানি বের হয়ে আসে, তখন নতুন স্ক্যাবিস দ্বারা আবার পুনরায় এই প্রক্রিয়াটা রিপিট হয় এবং দ্রুত আপনার শরীরের মধ্যে সব জায়গায় এই স্ক্যাবিসের চুলকানি, বিশেষ করে যেখানে আপনার ভারী চামড়া রয়েছে, হাতে পায়ে, এই জায়গাগুলোতে সব থেকে বেশি আক্রমণ হয়। সো স্ক্যাবিস থাকা অবস্থায় আপনাদের ফ্যামিলির মধ্যে একে অপরের সাথে কন্ট্যাক্ট করলেও এটা খুব দ্রুত ছড়িয়ে পড়ে, আপনার জামা কাপড়ের মাধ্যমে, বিছানার চাদরের মাধ্যমে। এটা খুবই হাইলি কন্টাজিয়াস একটি পরজীবীর ইনফেকশন। সো আপনি যদি স্ক্যাবিসকে প্রতিহত করতে চান তাহলে আমার সব থেকে বড় সাজেশন হচ্ছে আপনি যথাসম্ভব চুলকানো এড়িয়ে চলার জন্য। আপনি যত চুলকাবেন এটা তত দ্রুত ছড়িয়ে পড়বে। দেখুন, স্ক্যাবিসের জন্য প্রচলিত চিকিৎসায় বেশ কিছু মেডিসিন রয়েছে, লাইক পারমেথ্রিন, আইভারমেকটিন জাতীয় ওষুধ, যা আপনার লোশন আকারে শরীরে ব্যবহার করলে পারমেথ্রিন 5% গলা থেকে সারা শরীরে মাসাজ করতে হয় এই ক্রিম, যেখানে যেখানে আপনার স্ক্যাবিস আছে বা যেখানে নেই সর্বত্র, যাতে করে আপনি কোনো স্ক্যাবিস আপনার স্কিনে না রাখেন, সবগুলোকে মেরে ফেলতে পারেন। কিন্তু সমস্যা হচ্ছে এ জাতীয় ওষুধ অজস্র সাইড ইফেক্ট তো আছেই, বাট এই জাতীয় ওষুধ স্ক্যাবিসের ডিমকে ধ্বংস করতে পারে না। ফলাফলস্বরূপ এই ডিমগুলো যখন আবার লার্ভা হয়ে আপনার স্কিনের সারফেসে চলে আসে, আপনি পুনরায় আবার স্ক্যাবিসের ইনফেকশনে আক্রান্ত হন। তাছাড়া এটা হাইলি কন্টেজিয়াস, সো কন্টাজিয়াস হওয়ার ফলে আপনার পরিবারের অন্যদের কাছ থেকেও আবার পুনরায় আপনার শরীরে চলে আসে। সো এটা খুবই কমপ্লিকেটেড, যার ফলে অনেকেই ওষুধ গ্রহণ করা সত্ত্বেও স্ক্যাবিস থেকে সেরে উঠছে না। দেন আইভারমেকটিন জাতীয় ওষুধ ওরালি গ্রহণ করে তারা তাদের শরীরের মারাত্মক ক্ষতি করছে। লাইক এই জাতীয় ওষুধ গ্রহণ করলে বাচ্চাদের এবং বড়দের ক্ষেত্রে, বয়স্কদের ক্ষেত্রে যা হয়, ব্রেইনের মারাত্মক ক্ষতি হয়। অ্যান্ড then তাছাড়াও এটা যখন আপনি স্কিনে অ্যাপ্লাই করবেন, burning sensation, dry skin, নানাবিধ সাইড ইফেক্ট এটার সাথে জড়িত। সো ডিয়ার ফ্রেন্ডস, চলুন জেনে নেই কী করে আপনি স্ক্যাবিসের মতন প্যারাসাইটিক ম্যানিফেস্টেশন থেকে সেরে উঠতে পারেন। এর জন্য প্রথমে আমি আপনাকে রেকমেন্ড করব টি ট্রি অয়েল, কারণ 2020 সালের একটি গবেষণা, ডাবল ব্লাইন্ড গবেষণা, যেখানে তারা শিশুদেরকে দুটি গ্রুপে বিভক্ত করে। প্রথম গ্রুপকে তারা টি ট্রি অয়েল দেয়, টি ট্রি অয়েল 5% দেয়, এবং দ্বিতীয় গ্রুপকে তারা দেয় পারমেথ্রিন 5% লোশন। সো এই গবেষণাটি এক সপ্তাহ করার পর দেখা যায় যেই গ্রুপটি প্রাকৃতিক টি ট্রি অয়েল 5% ব্যবহার করেছে তাদের মধ্যে 61.5% শিশু স্ক্যাবিস থেকে সম্পূর্ণ সেরে উঠেছে। অন্যদিকে যারা ফার্মাসিউটিক্যাল লোশন ব্যবহার করেছে তাদের মধ্যে জাস্ট শুধুমাত্র শতকরা 15.4% শিশু ভালো হয়েছে। সো that means প্রাকৃতিক ওষুধ যারা গ্রহণ করেছে, যারা টি ট্রি অয়েল টপিক্যালি তাদের ইনফেক্টেড এরিয়াতে স্ক্যাবিসের জন্য ব্যবহার করেছে, তারা এক সপ্তাহের মধ্যে শতকরা 61.5% শিশু সুস্থ হয়েছে, এবং যারা ফার্মাসিউটিক্যাল লোশন ব্যবহার করেছে তারা সুস্থ হয়েছে 15.4% শিশু। That means প্রাকৃতিক ট্রিটমেন্ট ফার্মাসিউটিক্যাল ট্রিটমেন্টের চাইতে অনেক বেশি ইফেক্টিভ স্ক্যাবিস ট্রিট করার জন্য। আমি আপনাকে রেকমেন্ড করব, যদি আপনি টি ট্রি অয়েল ব্যবহার করতে চান তাহলে একটি ক্যারিয়ার অয়েল লাইক কোকোনাট অয়েলের সাথে, এক্সট্রা ভার্জিন কোকোনাট অয়েলের সাথে এক চামচ কোকোনাট অয়েলের সাথে জাস্ট 5 ফোঁটা টি ট্রি অয়েল মিক্স করে আপনি রাতে ঘুমানোর পূর্বে যেখানে যেখানে স্ক্যাবিস আপনাকে আক্রান্ত করেছে সেখানে এটা মাসাজ করে ঘুমাতে পারেন। অথবা আপনি যদি রাতে তেল মাখার ফলে ঘুমাতে সমস্যা হয় তাহলে আপনি গোসল করার কয়েক ঘন্টা পূর্বে এটা আপনার আক্রান্ত স্থানে লাগিয়ে নিতে পারেন। এবং দ্বিতীয়ত আমি আপনাকে রেকমেন্ড করব ক্লোভ অয়েল ব্যবহার করার জন্য, কারণ অস্ট্রেলিয়ায় করা এক গবেষণায় দেখা যাচ্ছে এটি স্ক্যাবিস মাইটসকে 15 মিনিটের মধ্যে ধ্বংস করে দিতে পারে, ইভেন এগুলো ডিমকেও ধ্বংস করে ফেলে। সো এটা খুবই ইফেক্টিভ, এটি আপনার চুলকানো সমস্যা কমাতেও অনেক ইফেক্টিভ হবে। লাইক যখন আপনার ইচিং হয়, আপনি এটা লাগানোর সাথে সাথে আপনার ইচিং থেমে যাবে, কারণ ইউজেনল কম্পাউন্ডের একটি কালমিং ইফেক্ট রয়েছে যেটা আপনার চুলকানোকে থামিয়ে দিবে। এবং তৃতীয়ত আমি আপনাকে রেকমেন্ড করব নিম অয়েল ব্যবহার করার জন্য, কারণ 2011 সালের এক গবেষণায় দেখা যাচ্ছে নিম অয়েল স্ক্যাবিস মাইটসের ডিম ফোটার প্রক্রিয়াকে বন্ধ করে দেয়। That means এটা আপনার স্ক্যাবিস মাইটসকে ছড়ানো থেকে বা বিস্তার লাভ করা থেকে প্রতিরোধ করবে। আমি আপনাকে রেকমেন্ড করব ধৈর্য ধরে নিয়মিত আপনি চাইলে নিম পেস্ট বানিয়ে আপনার স্ক্যাবিস আক্রান্ত জায়গাগুলোতে ব্যবহার করতে পারেন। এতে করে আপনার দিন দিন স্ক্যাবিসের লক্ষণসমূহ উপশম হবে এবং আপনার অন্যান্য ট্রিটমেন্ট প্রোটোকল যেগুলো আপনি পাশাপাশি নিচ্ছেন সেগুলোর কার্যকারিতা অনেক বেড়ে যাবে। এবং চতুর্থত আমি আপনাকে রেকমেন্ড করব হলুদ পেস্ট আকারে তৈরি করে আপনার যেই সব জায়গায় স্ক্যাবিস আক্রান্ত হয়েছে সেই সব জায়গায় ব্যবহার করার জন্য, কারণ ইন্ডিয়ান ডার্মাটোলজির জার্নালে প্রকাশিত একটি গবেষণায় দেখা যাচ্ছে হলুদ পেস্ট আকারে আপনার স্ক্যাবিসের জন্য ব্যবহার করলে প্রায় 90% উপকার লাভ করা যায় উইদিন 30 ডেজ, অর্থাৎ 30 দিনের মধ্যে আপনার 90% লক্ষণ, স্ক্যাবিসের লক্ষণ উপশম হবে। তো এটি আপনাকে ধৈর্য ধরে প্রায় 3 সপ্তাহ বা 4 সপ্তাহ পর্যন্ত ব্যবহার করতে হবে। এছাড়াও সর্বশেষে 5 নম্বরে আমি আপনাকে রেকমেন্ড করব অ্যালোভেরা জেল টপিক্যালি আপনার যেখানে যেখানে স্ক্যাবিসের চুলকানি হয় সেখানে ব্যবহার করার জন্য, কারণ এটি আপনার স্কিনকে সুদিং করে, কাম করে, ঠান্ডা করে, ফলে চুলকানো কমে আসে। অ্যান্ড then 2009 সালের এক গবেষণায় দেখা যাচ্ছে যে অ্যালোভেরা জেল স্ক্যাবিসের লক্ষণ উপশম করতে দারুণ কার্যকরী, কারণ এটি আপনার স্কিন রিজেনারেট করার বা স্কিনকে হিল করার ক্ষমতা বাড়িয়ে দেয়, আপনার স্কিনকে ঠান্ডা করে, ফলে স্ক্যাবিসের চুলকানো কমে আসে। আর যদি আপনি চুলকানো সমস্যা, ইচিং কমাতে পারেন, তাহলে আপনার স্ক্যাবিস ট্রিট করা অনেক সহজ হয়ে যায়। So that's it. যদি আপনি এই 5টি রিমেডি বা এগুলোর বেশ কয়েকটি যদি আপনি নিয়মিত ব্যবহার করতে পারেন, আমি আপনাকে বলবো অল্টারনেট করে একটার পর একটা ব্যবহার করার জন্য, যে কোনো একটা রিমেডি ব্যবহার না করার জন্য, কারণ সেই ক্ষেত্রে দেখা যায় তেমন ফলপ্রসূ রেজাল্ট আসে না। লাইক আপনি tea tree oil, clove oil and then neem paste, হলুদের পেস্ট, এগুলো এক এক সময় এক একটা ব্যবহার করলে স্ক্যাবিস আপনার থেকে বিদায় নিতে বাধ্য হবে। এছাড়াও আপনার বাসার জামা কাপড়, বিছানার চাদর ইত্যাদি পরিষ্কার রাখার জন্য, গরম পানিতে ধোয়ার জন্য, রোদ দেওয়ার জন্য আমি হাইলি রেকমেন্ড করব। এবং এ বিষয়ে যদি আপনি আরও কিছু জানতে চান তাহলে নিচে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।